আমরা অনেক কষ্ট করে লেখাপড়া করে আসছি, আমরা অনেক প্রিপারেশন নিয়ে আসছি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু এখন আসি দেখি যে আমাদের পরীক্ষা হবে না। আজকের মধ্যে আমাদের পরীক্ষা নেওয়া হোক, নাহলে আমরা আন্দোলন করব।
শিশু থেকে আমাদের বার্ষিক পরীক্ষা হয়নি, জাস্ট এভাবে উঠে দিছে। এখন এখন বার্ষিক পরীক্ষা হবে, এখনো পরীক্ষা হবে না। তো পরীক্ষা আমরা দিতে চাই। থেকে অটো পাস করে উঠেছি। আমাদের রোল এখন যেটা আছে ওটাই, শিশু থেকে যেটা ছিল ওটাই ছিল। এখন আমরা বার্ষিক পরীক্ষা হবে, এখনো বার্ষিক পরীক্ষা হচ্ছে না। আমরা পরীক্ষা দিতে চাই।
আজকে আমাদের ইংলিশ পরীক্ষা, তো আমি রাত দিন কষ্ট করে এখানে পড়েছি। আমি চাচ্ছি যে আমাদের পরীক্ষাটা হোক। এবং
সারা বছরে পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিলাম, আর আজকে এসে দেখি এই পরীক্ষাটা হবে না।
আস্তে আস্তে আপু আস্তে,
তাই জন্য আমরা সরকারের দিকে আবেদন করলাম যেন শিক্ষকদের দাদা ওইটা মেনে নেন।
স্কুলে এসে দেখি টিচাররা তাদের দাবি দেওয়ার জন্য পরীক্ষা বয়কট করছে। এখন এটা তো আসলে বাচ্চারা এখন পর্যন্ত আমরা 2021 সাল 22 সালে ওদেরকে ভর্তি করাইছি, তখন থেকে অটো এবার পরীক্ষা দিবে, বার্ষিক পরীক্ষা হবে, ওরকম একটা উত্তেজনা নিয়ে আসছে। এখন এর মধ্যে যদি পরীক্ষা বয়কট হয়, সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আসলে এই যে স্যারদের টিচারদের এই দাবি দাওয়াগুলো মেনে নিয়ে পরীক্ষার ব্যবস্থা করে দেয়।
সিলেবাস দিচ্ছে পরীক্ষা হবে, পরীক্ষার রুটিন দেওয়ার পরে আজকে পরীক্ষা ছিল ইংলিশ পরীক্ষা, ওদের ক্লাস 3, ওরা পরীক্ষা দিতে আসছে প্রিপারেশন নিয়ে, পরীক্ষা দিতে পারতেছে না। এদের মনে, এরা শিশু, এরা কমর মতো, এ ফুলের মতো, এরা মনে আঘাত নিয়ে চলে যাইতেছে। শয়ে শয়ে বাচ্চা ছিল এখানে। টিচারদের আবেদন করছে, ওদের মৌখিক দাবি মানা হয়েছে, কিন্তু প্রজ্ঞাপনটা চালু হয় না কেন? আমাদের বাচ্চারা সেটা কেন সাফার করবে? এটা আমরা শিক্ষকদের দাবিও মেনে নেওয়া হোক এবং আমাদের বাচ্চাদের দ্রুত পরীক্ষা না শেষ করে দেওয়া হোক পরীক্ষা নিয়ে।